আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। দ্বিতীয় খণ্ডবাসীকে আমি এতটুকু বার্তা দিতে চাই যে আমাদের যারা আছে তাদেরকে নিয়ে বিএনপির যাতে অঙ্গ সংগঠনের মধ্যে থেকে সব ধরনের লোকে আমাদের পাশে আছে এবং সাধারণ জনগণ আমাদের পাশে আছে, বিপুল পরিমাণ জনগণ আমাদের সাথে আছে। এই জনগণকে নিয়ে আমরা সামন দিকে এগিয়ে যেতে চাই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমার দোস্ত গোলাম মাওলা নির্বাচন করছিল এই দ্বিতীয় খণ্ড থেকে। তখন আমাদের দ্বিতীয় খণ্ড ইউনিয়নে বিপুল ভোটে বিজয় হয়েছিলাম, 1004 ভোট পেয়ে বিজয় হয়েছিলাম। তখন আমাদের বিজয় ছিনিয়ে নিয়েছে। আমাদের সেই এমপি সাহেবের নির্দেশে আমাদের বিজয় ছিনিয়ে নিয়েছে, আমাকে বিজয় ঘোষণা করে নাই। আমরা শিবচর পর্যন্ত ছিলাম। আজকে আমাদের দ্বিতীয় খণ্ড ইউনিয়নবাসীকে সবাইকে সাথে নিয়ে আগামী দিনে আমাদের সেই আগামী দিনের চেয়ারম্যান প্রার্থী আমাদের দোস্ত গোলাম মাওলাকে আমরা দোয়া করি। এই দ্বিতীয় খণ্ড ইউনিয়নবাসীর কাছে, সকলের কাছে দোয়া চাই, আগামীতে সে চেয়ারম্যান নির্বাচন করবে। সকলে দ্বিতীয় খণ্ড ইউনিয়নবাসী সকলে দোয়া করবেন।
সাধারণ সম্পাদক হিসেবে আমি একটা কথা বলবো। এই দ্বিতীয় খণ্ড ইউনিয়ন একটা আওয়ামী লীগ অধ্যুষিত একটা নির্যাতিত ইউনিয়ন ছিল। যারা এই ইউনিয়নের ভিতরে যারা বিএনপি করছে তারা অনেক নির্যাতিত এবং নিপীড়িত। প্রত্যেকটা ঘরে ঘরে ধানের শীষের বার্তা আমরা পৌঁছে দিতে চাই। আমরা যেন শতভাগ ভোট এই দ্বিতীয় খণ্ড ইউনিয়ন থেকে নিয়ে আমাদের নেতা জামান কামাল নুরুদ্দিন মোল্লার নেতৃত্বে আমরা 31 দফা বাস্তবায়ন করে প্রত্যেক ঘরে ঘরে 31 দফা বাস্তবায়ন করব এবং তারেক জিয়ার নেতৃত্বে প্রত্যেক ঘরে ঘরে এই ধানের শীষের প্রতীক আমরা পৌঁছে দেব এবং শত ভোট পেয়ে যাতে আমরা এই দ্বিতীয় খণ্ড ইউনিয়ন থেকে যাতে নির্বাচিত হতে পারে, এই আশা এবং প্রত্যাশা রাখি।
যে দীর্ঘদিন যাবৎ আমরা নির্বাচনের পর থেকে জনগণের সাথে একত্রভাবে চলতে পারি নাই, যার জন্য আজকের এই মিলাদ দোয়া মাহফিল এবং ক্লাব উদ্বোধন। আর আপনারা কিছুক্ষণ আগে যে প্রশ্ন করছেন সাংবাদিকবৃন্দ যে কারো ছবি কেন দেখেন না, বিষয় হচ্ছে আমরা তো আজকে নতুন উদ্বোধন করছি, যার কারণে কোনো ছবি নেই। আমরা কামাল জামান নুরুদ্দিন মোল্লার লোক, আমরা তারই লোক এবং আমরা আগামীতে তার ছবি এবং তাকেও আপনারা দেখতে পাইবেন, এই আশা ব্যক্ত করে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।